আজকে দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো আমাদের মাঝে একজন নাই, অথচ একজন ইমাম আহমদ ইবনে হাম্বল যারা শয়তানরাও ডরাইত, শয়তানও ভয় পেত,
ইমাম আহমদ ইবনে হাম্বল শয়তানরাও ডরায়, শয়তানও ভয় পায়।
18 বছর জেল খেটেছেন।
18 বছর জেল খেটেছে।
ডক্টর শহীদ আব্দুল্লাহ আজ্জাম তার সূরা তাওবার তাফসিরে লিখেছেন 18 বছর জেল খেটেছেন,
শহীদ আব্দুল্লাহ আজম সূরা তাওবার তাফসীর, 18 বছর জেল খেটেছে।
এক সেকেন্ডের জন্য সরকারের সাথে আপোষ করেন নাই,
এক সেকেন্ডের জন্য সরকারের সাথে আপোষ করেন,
রাষ্ট্রপ্রধানের সাথে আপোষ করেন নাই।
রাষ্ট্রপ্রধানের সাথে আপোষ করেন,
খালকে কোরআন নিয়ে বিরুদ্ধ দেখা দিচ্ছে।
খালকে কোরআন নিয়ে বিরুদ্ধে খলিফা মামুন, খলিফা মুতাসিম, খলিফা তিন টার্মে তাকে জেল।
খলিফা মামুন, খলিফা মুতাসিম বিল্লাহ, খলিফা ওয়াসিক, তিন টার্মে তাকে জেল খাটাইছে। জেলখানা থেকে বের হয়েছেন,
জেলখানা থেকে বের হয়েছে,
বাদশা অফার করেছে আপনাকে এটা দিতে চাই ওটা দিতে চাই।
বাদশা অফার করেছে, আপনাকে এটা দিতে চাই, ওটা দিতে চাই।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন আমার আল্লাহই যথেষ্ট, আপনার কিচ্ছু লাগবে না।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলছেন আমার আল্লাহই যথেষ্ট, আপনার কিচ্ছু লাগবে না।
কথাটা একটু শুনেন ভালো করে। আর আমরা হইলে কইতাম একটু সুন্দর করে গুছায় গুছায় দিয়ে যেন রাস্তায় না হারায় যায়, আমি যেন সঠিকভাবে পাই।
সঠিকভাবে পাই, বুঝেন নাই?
বুঝেন নাই কথা? আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মতো হক্কানি আলেম হইতে হবে।
আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ হক্কানি আলেম হতো, উত্তরসূরি কারা, কাদের উত্তরাধিকার, এটা আপনি আর আমি ভুলে গেছি।
আমাদের উত্তরসূরি কারা, আমরা কাদের উত্তরাধিকার, এটা আপনি আর আমি ভুলে গেছি। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সন্তানরা রাষ্ট্রীয় উপঢৌকন, উপহার, হাদিয়া, গিফট গ্রহণ করার কারণে আহমদ ইবনে হাম্বল তাদের সঙ্গ ত্যাগ করেছেন, বলেছেন তোমাদের সাথে আমি থাকব।
আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর সন্তানরা রাষ্ট্রীয় উপঢৌকন, উপহার, হাদিয়া গ্রহণ করার কারণে সঙ্গ ত্যাগ করেছে, বলেছেন তোমাদের সাথে আমি থাকবো।
আর আমাদের অবস্থা এমন, আমাদের বাবারা ঘুষের টাকা, সুদের টাকা, হারাম টাকা এনে বাড়িতে রাখে।
আর আমাদের অবস্থা এমন, টাকা, হারাম টাকা এনে বাড়িতে রাখে, স্ত্রী বলে না স্বামী আমার কোত্থেকে, বলে না বাবা এই টাকা তো হারাম, তুমি কি আমাকে খাওয়াচ্ছ?
স্ত্রী বলে না স্বামী আমার কোত্থেকে এটা এনেছেন, ছেলে বলে না বাবা এই টাকা তো হারাম, তুমি কি আমাকে খাওয়াচ্ছ? কথা বলেন ঠিক কিনা বেটা?
কথা বলেন, অথচ উচিত ছিল না বলা, বলা দরকার অবশ্যই বলা দরকার ছিল।
অথচ উচিত ছিল না বলা, আপনার আমার বলা দরকার ছিল না? অবশ্যই বলা দরকার ছিল। কেন আপনি আর আমি বলিনি?
কেন আপনি আর আমি বলিনি?
আমি আপনি বাবাকে দেখতেছি বাবা অন্যায় বাবা টাকা উপার্জন করতেছে, আপনি আর আমি বলি নাই বাবা তোমার টাকা দরকার নাই, এই টাকা লাগবে না, ডাল ভাত খাওয়া,
আমি বাবাকে দেখতেছি বাবা অন্যায় ভাবে টাকা উপার্জন করতেছে, আপনি আর আমি বলি নাই বাবা তোমার টাকা দরকার নাই, ডাল ভাত খাওয়া,
হালাল ইনকাম করো।
হালাল ইনকাম, এটা আপনি আর আমি বলতে পারতেছি।
এটা আপনি আর আমি বলতে পারতেছি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান,
ভাইরা আমার কথাগুলো মাথায় রাখেন।
কথাগুলো মাথায় রেখে।
ফলে আহমদ ইবনে হাম্বল হালালের প্রতি এমন গুরুত্ব দিয়েছেন।
ফলে আহমদ ইবনে হাম্বল হালালের প্রতি এমন গুরুত্ব দিয়েছে।
রাসূলুল্লাহর হাদিসও তো আছে, ইবনে মাজার হাদিস 4241 নম্বর হাদিস, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকান নাস।
হাদিস 4241 নম্বর, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ বিমা ফি আইদিন নাস ইউহিব্বুকাল্লাহ।
মানুষ থেকে বিমুখ হয়ে যান, মানুষের প্রিয় হয়ে যাবেন।
মানুষ থেকে বিমুখ হয়ে যান, মানুষের প্রিয় হয়ে যান।
দুনিয়া থেকে বিমুখ হয়ে যান, আল্লাহর প্রিয় হয়ে যান।
দুনিয়া থেকে বিমুখ হয়ে যান, আল্লাহর প্রিয় হয়ে যান।
আল্লাহ আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে ওর তৌফিক দান।
আহমদ ইবনে হাম্বলকে এই জন্য সবাই এটা দেওয়ার জন্য ওটা দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকতো, কিন্তু তিনি নিতেন না।
আহমদ ইবনে হাম্বলকে এটা দেওয়ার গ্রিপ হয়ে থাকে, কিন্তু তিনি নিতেন না।
একবার ডাক্তার বলেছে,
একবার ডাক্তার বলেছে,
ডক্টর সৈয়দ আব্দুল্লাহ আজম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, খাসির মগজ খাওয়ার জন্য অসুস্থ হয়ে গেছেন, খাসির মগজ ভুনা করে খাবেন,
সৈয়দ আব্দুল্লাহ আযম রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, খাসির মগজ খাওয়ার জন্য অসুস্থ হয়ে গেছে, খাসির মগজ ভুনা করে খাবে,
সবকিছু ব্যবস্থাপনা করলেন, কিন্তু রান্না করা হয়েছে ওনার আরেক চাচার ঘরে।
সবকিছু ব্যবস্থাপনা করলেন, আরেক চাচার
আহমদ ইবনে হাম্বল বললেন, কোথায় রেঁধেছ? বলে অমুক জায়গায়।
কোথায় রেখেছো? বলে অমুক।
তিনি টেনশনে পড়ে গেলেন যে অমুক যে রান্না করলো, তার যে ক্রয় করা লাকড়ি, সেই লাকড়ি হালাল টাকার কেনা কিনা, তাই তিনি আর খানি নাই।
টেনশনে পড়ে গেলেন, অমুক যে রান্না করলো তার যে ক্রয় করা হালাল টাকা তাই তিনি আর খাননি।
আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। ইনি কি আহমদ ইবনে হাম্বল?
উনি কি আহমদ ইবনে?
এই জন্য তার মর্যাদাও সমাজে আকাশচুম্বী ছিল, যেমন আল্লাহর কাছেও তেমন ছিল, শয়তানও তারা ডরাইত।
শয়তানও তারা ডরে।
একবার একজনকে জিনে ধরেছে,
একবার একজনকে জিনে ধরেছে,
তো আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে খলিফা আছে, 18 বছর পর তো তাকে জেলখানা থেকে ছাড়া হয়েছে, নিঃশর্ত মুক্তি দেওয়া হয়েছে, এমন না যে লাগাম টাগাম লাগাইয়া দেওয়া হয়েছে না।
ছাড়া হয়েছে নিঃশর্ত, লাগাম টাগাম লাগাই দেওয়া হয়েছে না, দাওয়াত করেছে, তিনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার, তুমি তারা ডিস্টার্ব
দাওয়াত করেছে, তিনি গিয়েছেন, জিজ্ঞেস করলেন কি ব্যাপার, তুমি তারা ডিস্টার্ব করতেছো কেন? ভাল লাগে, যাই হোক জিনরা ধরলে যা যা বলে আর কি।
ধরলে যা যা বলে।
আহমদ ইবনে হাম্বল বললেন, তুমি তাকে ছেড়ে চলে যাও।
আহমদ ইবনে হাম্বল তুমি তাকে ছেড়ে চলে যাও,
আল্লাহু আকবার বলবেন না, তুমি তাকে ছেড়ে চলে যাও।
তুমি তাকে
জিন্নাত ডেকে বলে, হুজুর, ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলে, হুজুর আপনি বলেছেন তাই ছেড়ে চলে যাচ্ছি, কারণ হলো আহমদ ইবনে হাম্বল আল্লাহকে ভয় পান, তাই আমি তারে ভয় পাই। জিন চিন্তা করলো, যেদিন থেকে আহমদ ইবনে হাম্বল আর দুনিয়ায় থাকবেন না সেদিন গিয়ে তারে ধরব। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর ইন্তেকালের পর আবার এসে ধরেছে। মানুষেরা গেল ছাড়াতে, কিন্তু জিন আর ছেড়ে যায় না। জিন্নাত এক পর্যায়ে বলে, সবাই তো আহমদ ইবনে হাম্বল না যে আমাকে বললে আমি চলে যাব, আহমদ ইবনে হাম্বল বলেছেন তাই চলে গিয়েছিলাম। এই জন্য আল্লাহকে যে ভয় পায় তার ব্যক্তিত্ব, তার প্রভাব আল্লাহ তাআলা মাখলুকের মাঝেও সৃষ্টি করে দেন।
যে ভয় পায় মাখলুকের মাঝে জিন্নাত আহমদ ইবনে হাম্বল চিন্তা করা যায়?
জিন্নাত আহমদ ইবনে হাম্বলকে ভয় পেত, চিন্তা করা যায়? এই জন্য হকের উপর থাকা, হকের পথে চলা, এটা অনেক বড় বিষয়। হুজুর আসতো না, আমাকে তো বললো 10:15, আমি ছেড়ে দিলে তো শেষ হয়ে যেত। এই যে বিষয়টা,
এই যে বিষয়,
আপনারা মিশরের ইতিহাস জানবেন।
আপনারা মিশরের ইতিহাস জানবেন,
এলেমকে, ইসলামকে, হক্কানি আলেমদেরকে নিশ্চিহ্ন করার জন্য একটা গোষ্ঠী সব সময় উঠে পড়ে লেগে যায়।
এলেমকে, ইসলামকে, নিশ্চিহ্ন করার জন্য সব সময় উঠে পড়ে লেগে যায়।
আপনারা যদি মিশরের ইতিহাস দেখেন 1954 সাল থেকে 1966 পর্যন্ত, তাহলে দেখবেন
আপনারা যদি মিশরের ইতিহাস দেখেন 1954 সাল থেকে 1966 পর্যন্ত, তাহলে দেখবেন
একদল আলেমদের বিরুদ্ধে আরেক দলকে দাঁড় করিয়ে এই দল দিয়ে ওই দলকে মারছে।
আলেমদের বিরুদ্ধে এই দল দিয়ে ওই দলকে মারছে।
1954 থেকে 66 ইতিহাস মিশরের পড়বেন, হত্যাযজ্ঞ চালানো হয়েছে,
1954 থেকে 66 ইতিহাস মিশরের হত্যাযজ্ঞ চালানো
যারই ধারাবাহিকতায় 21 আগস্ট 1966 সালে
যারই ধারাবাহিকতায় 21 আগস্ট 1966 সালে
সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলীর ফাঁসির রায় দেওয়া হয় মিশরের আদালত।
শহীদ রহমতুল্লাহ আলাইহি মিশরের আদালত আলেমদেরকে হত্যাযজ্ঞ চালানো, আর তা শুরু হয়েছিল 1954।
আলেমদেরকে হত্যাযজ্ঞ চালিয়েছিল, আর তা শুরু হয়েছিল 1954 থেকে।
ভাইরা আমার, আলেমদেরকে আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছে।
আলেমদেরকে আলেমদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া হয়েছে।
এই জন্য হক্কানি আলেমরা কখনো বাতিলের সাথে আপোষ করেন না।
আলেমরা কখনো সাথে আপোষ, ইতিহাসগুলো একটু পড়ে।
ইতিহাসগুলো একটু পড়বে। 1954-তে সর্বশেষ মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে, আল আজহার বিশ্ববিদ্যালয় যেটাতে পড়লে আজহারি বলা হয়, আমাদের দেশে তো মাশাআল্লাহ এখন অনেক আজহারি আছে।
1954-তে সর্বশেষ মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়, বলে আজহারি বলা হয়, এখন অনেক আজহারি আছে।
সেই আল আজহার বিশ্ববিদ্যালয়ে তখন 1954 এবং তার আগে পুরো আরবের সবচেয়ে বিদ্বান, বিজ্ঞ, সবচেয়ে বড় বুজুর্গ, মুত্তাকি ব্যক্তিদেরকে সেখানকার প্রধান বানানো হতো।
সেই আল আজহার বিশ্ববিদ্যালয়ে তখন এবং তার আগে আরবের সবচেয়ে বিদ্বান, সবচেয়ে বড় বুজুর্গ মুত্তাকি ব্যক্তিদেরকে সেখানকার প্রধান বানানো হয়।
তারই ধারাবাহিকতায় 1954-তে ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রধান ছিলেন।
তারই ধারাবাহিকতায় 1954 খিজির মোহাম্মদ রহিমাহুল্লাহ মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়
মুত্তাকি মানুষ, বুজুর্গ মানুষ, বাতিলের কাছে আপোষ করা ব্যক্তি নয়, আপোষহীন ব্যক্তি ছিলেন।
বুজুর্গ মানুষ, আপোষ করা ব্যক্তি নয়, আপোষহীন ব্যক্তি ছিলেন।
বাদশা ডেকে নিয়ে গেল আলেমদের হত্যাযজ্ঞের বৈধতা নেওয়ার জন্য, সার্টিফিকেট নেওয়ার জন্য।
বাদশা ডেকে নিয়ে গেল আলেমদের হত্যাযজ্ঞের বৈধতা সার্টিফিকেট নেওয়ার।
ভাইরা আমার, দুঃখজনক, বিগত 16 বছরে এদেশের বহু আলেমদের বিরুদ্ধে তথাকথিত আলেমদেরকে সরকার ব্যবহার করেছে।
আমার দুঃখজনক, বিগত 16 বছরে এদেশের বহু আলেমদের বিরুদ্ধে তথাকথিত
একজনকে দিয়ে আরেকজন রেজাল্টে ঢুকেছে।
একজনকে দিয়ে আরেকজন জেলে ঢুকেছে।
আমার এক কাজিন আছেন, যেহেতু রেকর্ড হচ্ছে এ কথা তিনি শুনবেন, বর্তমানে কানাডায় আছেন, এখন বুকটা ফুলায়া বলতে পারি,
যেহেতু কথা তিনি শুনবেন, বর্তমানে কানাডায় আছে, বুকটা ফুলায়া বলতে পারে,
ভালো পদে ছিলেন।
ভালো পদে ছিল।
আমাকে বহুবার চেয়েছেন তোমাকে চলো প্রশাসনের কাছে নিয়ে যাই, আমি বলছি প্রশ্নই আসে না, যাই নাই।
বহুবার চেয়েছেন তোমাকে চলো প্রশাসনের কাছে নিয়ে যাও, আমি বলছি প্রশ্নই আসে না, যাই না।
আমাকে বলেছিলেন তুমি এমন কি হয়ে গেছো, কত হুজুর আসে, তোমার সিসিটিভি ফুটেজ লাগবে, তুমি কি তাদের চেয়ে বড় হুজুর?
তুমি এমন কি হয়ে গেছো, কত হুজুর আছে, তোমার সিসিটিভি ফুটেজ লাগবে, তুমি কি তাদের চেয়ে বড় হুজুর?
কারণ হলো বাসা বাড়ি ছেড়ে পালিয়েছিলাম, আমার বাবা পেরেশান ছিলেন, মা সিজদায় পড়ে থাকতেন, বাবা সিজদায় পড়ে থাকতেন
কারণ হলো বাসা বাড়ি ছেড়ে পালিয়েছিলাম, আমার বাবা ছিলেন, মা সিজদায় পড়ে থাকতেন, বাবা সিজদায় পড়ে থাকতেন
যে আল্লাহ আমার পোলাটারে হেফাজত করো।
যে আল্লাহ আমার পোলাটারে হেফাজত করো।
তো ভাইয়ার সাথে যেহেতু আব্বুর কথা হতো, আব্বু ভাইয়াকে বলতেন, ভাইয়া আমাকে প্রেশার ক্রিয়েট করতেন।
ভাইয়ার সাথে যেহেতু আব্বুর কথা হতো, ভাইয়া আমাকে প্রেশার ক্রিয়েট আমি বললাম প্রশ্নই আসে না, আমাকে যদি ধরে নিয়ে যায় তখন আপনি দেখবেন।
আমি বললাম প্রশ্নই আসে না, আমাকে যদি ধরে নিয়ে যায় তখন আপনি দেখেন। আলহামদুলিল্লাহ যাই নাই।
আলহামদুলিল্লাহ।
কেউ যদি এই কথা বলতে পারে
কেউ যদি এই কথা বলতে পারে
তাহলে সেদিন থেকে ওয়াজ করাই বাদ দিয়ে দিব, জান আর কি বলবো, কারণ আমার ওয়াজই আপনার শোনার দরকার নেই, আমার দ্বারা আপনারা বিভ্রান্ত হইতে পারেন।
সেদিন থেকে ওয়াজ করাই বাদ, আমার ওয়াজই আপনি শুনবেন, আপনারা বিভ্রান্ত হবেন।
ব্যক্তিগত কোনো কাজ ছাড়া ইসলামের দৈন্য দশা বা ইসলামকে বর্গা দিয়া, বন্ধক দিয়া, আল্লাহর কসম আমার মনে হয় না এটা আমার মৃত্যু পর্যন্ত হবে, এটা আমার রক্তের সাথেই পুরা খেলা।
ব্যক্তিগত কোনো ইসলামের দিয়া বন্ধ মনে হয় না, এটা আমার রক্তের সাথেই পুরো খেলা।
শেষমেশ যখন পারতেছি না, রাতের বেলা কোন সংস্থার লোকেরা আমার বাড়িতে গেল, আমার বাসায় গেল, আমার সিকিউরিটি গার্ডের সাথে গিয়ে উল্টাপাল্টা করলো।
শেষমেশ যখন পারতেছি না, রাতের বেলা সংস্থার লোকেরা আমার বাসায় গেল, আমার সিকিউরিটি গার্ডের সাথে গিয়ে উল্টা পাল্টা করল।
আমি তখন গুলশানে, রাত তখন বাজে মনে হয় প্রায় রাত না সন্ধ্যার পরে।
আমি তখন গুলশানে, রাত তখন বাজে মনে হয় প্রায়
আমি এই কথা শোনার পর আর বাসায় যাইনি।
শোনার পর আর বাসায় 11টা বাজে 4টার ফ্লাইট লন্ডনে।
11টা বাজে টিকিট কেটে সেদিনের 4টার ফ্লাইটে লন্ডনে চলে গেছে। আমি বলছি প্রয়োজনে দেশ ছাড়বো, সব ছাড়বো, কিন্তু ইসলামের এত অবহেলার দিন এখনো আসে নাই যে ইসলামকে বাতিলের কাছে বন্ধক দিয়া কোরআনের ওয়াজ করতে হবে আর আমি রাফির ইমামতি করতে হবে।
প্রয়োজনে দেশ ছাড়বো সব, কিন্তু ইসলামের এত এখনো আসে নাই
আমি একজন ইমামতি ছেড়ে দিলে আল্লাহর বিধান নামাজ বন্ধ হয়ে যাবে না ইনশাআল্লাহ, কোরআনের কোনো অসুবিধা হবে না, ক্ষতি হবে না।
বন্ধ হয়ে যাবে, অসুবিধা।
এই সমস্ত মুনাফিকরা যুগে যুগে ক্ষতি করেছে, যার ধারাবাহিকতায় 1954 থেকে 66-তে এসে মিশরের মতো ইতিহাসে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহিকে তথাকথিত শাসক ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে। ভাইরা আমার, এগুলোকে অবহেলার চোখে দেখলে চলবে না। আমাদের দেশে একজন সাইদি সাহেবকে কিভাবে মৃত্যুদণ্ড দেওয়া হলো আপনারা জানেন? এর ইতিহাস জানেনই না। তাকে মেরে ফেলা হয়েছে।
মেরে ফেলা হয়েছে।
আপনারা একটু অতীতে যান, আর একটু আগে যান।
আরেকটু আগে যান,
আমার শেখ মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি লাস্ট সাংবাদিক সম্মেলন করেছিলেন লালবাগ জামিয়ায়, তখন তিনি গৃহবন্দী, তাকে বন্দী করে রাখা হয়েছে, কোথাও যেতে পারেন না।
তখন তিনি গৃহবন্দী, কোথাও যেতে পারেন না।
আমিনী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, একজন আলেম হোক তার সাথে আমার ভিন্ন মত আছে, কিন্তু একজন কোরআনের দায়ী একজন আলেমকে এই দেশে ফাঁসি দেওয়া হবে, এটার পক্ষে কোনোদিন কোন আলেম থাকতে পারেন না।
হোক তার সাথে আমার ভিন্ন মত আছে, ফাঁসি দেওয়া হবে, এটার পক্ষে কোনোদিন কোন আলেম থাকতে পারে না।
সাংবাদিক সম্মেলন করে তার প্রতিবাদ করেছিলেন মুফতি আমিন রহমতুল্লাহ আলাইহি।
প্রতিবাদ করেছিলেন।
তখন যা বুঝেছিলেন, তখন যদি সবাই বুঝতাম তাহলে শাপলা চত্বর কায়েম হতে হতো না। আমাদেরকে গোড়ায় যেতে হবে আমার ভাইরা।
গোড়ায় যেতে হবে আমাদের।
এখন ভুল করলে আরো বহু শাপলা তৈরি হবে।
করলে আরো বহু
কখনো দেখবেন রজনীগন্ধা হয়েছে, কখনো শাহবাগ তৈরি হবে।
রজনীগন্ধা, কখনো শাহবাগ তৈরি হয়।
এখন ইমানের উপর অটল থাকি, অবিচল থাকি, ইস্তেকামত থাকি।
অবিচল থাকে, ইস্তেকামত।
যে কথা বলতেছিলাম, ডক্টর খিজির মোহাম্মদ রাহিমুল্লাহকে নিয়ে গেছে।
যে কথা বলতেছি
আরে ভাই রাখেন, বহু একাধিক মন্ত্রী তো আমার মুসল্লি ছিলেন।
আরে ভাই রাখেন, আমার মুসলমান
কোনোদিন কোনো কাজে যদি কেউ বলতে পারে, একটা ছবি দেখাতে পারে, প্রশ্নই আসে না।
একটা ছবি দেখাতে পারে, প্রশ্নই আসে না।
নামাজ পড়িয়েছি বনানীতে বা অন্যান্য জায়গায়, মন্ত্রীরা ডাকতেন যাইতাম না, সচিবরা ডাকতেন যাইতাম না।
নামাজ পড়িয়েছি বা অন্যান্য জায়গায়, ডাকতেন যাইতাম না, সচিবরা ডাকতেন যাইতাম না, এসব মেসেজ
এসব মেসেজ আমার ফোনে এখনো আছে, এসব মেসেজ এখনো আছে। কারো দলিল লাগলে আমার কাছে এসে আছে, আছে, এখনো আছে।
দলিল লাগলে আমার আছে, আছে, এখনো আছে।
এমন কথা বললাম যেটা দলিল নাই, দরকার নাই।
কথা বললাম যেটা দলিল নেই, আমার মেসেজ আছে, আমাকে ডাকা হচ্ছে, আমি অ্যাভয়েড করে চলেছি।
আমার মেসেজ আছে আমার ফোনে, আমাকে ডাকা হচ্ছে মিটিং, আমি অ্যাভয়েড করে চলেছি। এগুলো দুঃখজনক,
এগুলো দুঃখজনক,
এগুলো দুঃখজনক, লজ্জাজনক।
দুঃখজনক, লজ্জাজনক।
আমার মতো একটা লোক অনেক ক্রেডিট নিতে পারতাম, কিন্তু আমার মাঝে কোনোদিন এগুলো মাথায় আসে না।
আমার মতো একটা লোক অনেক ক্রেডিট নিতে পারে, কোনোদিন এগুলো মাথায় আসে না।
আমানত, দিন এটা আমানত, ইসলাম এটা আমানত, এটা খেয়ানত করা যাবে না।
দিন এটা আমানত, ইসলাম এটা আমানত, খেয়ানত করা যাবে না।
আমি ছোট মানুষ,
আমি ছোট মানুষ,
লজ্জায় এই কথাগুলো বলতেছি।
লজ্জায় এই কথাগুলো বলতেছি।
আসেন দেখেন, স্বরাষ্ট্রমন্ত্রীর ভাতিজাদের কল এখনো নাম্বার আছে আমার কাছে, কল দিলে হয়তোবা খুঁজবে, দেখেছে, আমি বলছি না, আমি অন্য কাউকে দিব।
এখনো নাম্বার আছে, আমি অন্য কাউকে
অথচ বহু মানুষ ওই মসজিদের খতিব হওয়ার জন্য, বেটাগিরি দেখানোর জন্য গিয়া প্রয়োজনে পা টিপবে।
ক্ষতি হওয়ার জন্য বেটাগিরি প্রয়োজনে পার্টি।
আমাদের বন্দি আলেম, আমি নাম নিচ্ছি না, ধরে নিয়ে যাওয়া হয়েছে জেলখানায়।
আমাদের বন্ধু আলেম, আমি নাম নিচ্ছি না, ধরে নিয়ে যাওয়া হয়েছে জেলখানায়,
আমিও পালায় আসছিলাম, পালায় গেছি ওই এলাকায় যে এলাকার উনি খতিব।
ওই এলাকায় যে এলাকার উনি
আমাকে বলা হইলো এই মসজিদের আপনি খতিব হন।
মসজিদের আপনি
আমি বললাম প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না,
যেই মসজিদের খতিব সাহেবকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়, সেই মসজিদে আরেকজন হক্কানি আলেম আইসা ইমামতি করবে, এটা হতেই পারে না।
প্রত্যেক আলেম যদি আলেমের পাশে এইভাবে দাঁড়াতেন, কোন বাতিল শক্তি আলেমের দিকে চক্ষু তুলে তাকানোর সাহস পাইত না। কিন্তু আপনি আমি আজকে একজন আরেকজনের পাশে না দাঁড়িয়ে উল্টা আরেকজনের বিরুদ্ধে গিয়ে তারা কিভাবে কোণঠাসা করে দেওয়া যায় সেই ষড়যন্ত্রে লিপ্ত আছে। এখান থেকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে। এগুলো কে শিক্ষা দিয়েছে আপনাকে আমাকে? ইসলাম শিক্ষা দিয়েছে? ইসলাম শিক্ষা দেয় না।
ইসলাম শিক্ষা দেয় না,
এই জন্য বাতিল শক্তি সাহস পাইছে যে এরকম কত রাফি বিন মনির আমার পকেটে আছে, একটা না আইলে কি হয়েছে?
এই জন্য বাতিল শক্তি সাহস পেয়েছে।
কথা বলেন ঠিক কিনা? ওরা প্রশ্রয় পেয়েছে, আশ্রয় পেয়েছে।
আশ্রয় পেয়েছে।
কারোর সাথে আমার কথার দ্বিমত থাকতে পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু আমি বলতে চাচ্ছি হক্কানি আলেমরা সবসময় হকের উপর থাকেন। কথা বলেন ঠিক কিনা বেঠিক?
কথা বলে।